এক কথা এক দাবি, নাক কাটিলে আজকে যাবো আমরা।
চলো এলা এলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আমরা চণ্ডীপুর কওমি মাদ্রাসা নাগেশ্বরী এর প্রাক্তন বিভিন্ন ছাত্ররা একসঙ্গে অনেক চলাফেরা করেছি, কিন্তু দীর্ঘদিন থেকে অনেকের সাথে দেখা সাক্ষাৎ না হওয়াতেই আমরা কুড়িগ্রাম এবং গাইবান্ধা দুইটি জেলার সমন্বয়ে এই হরিপুর তিস্তা সেতুতে আমরা মাইন্ড ফ্রেশ করার জন্য এখানে এসেছি। আমাদের সাথে রয়েছে আমার বিভিন্ন সিনিয়র ভাইয়েরা এবং আমার সহপাঠী এবং এক ঝাঁক ওলামা ইকরামদেরকে নিয়ে আজকে আমরা এই হরিপুর তিস্তা সেতুতে আছি। আমরা আজকে দুই একজনের কাছ থেকে আজকে অনুভূতি একটু জানবো ইনশাআল্লাহ। এনামুল ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
দীর্ঘদিন পর আপনাকে পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত। লুৎফর ভাই,
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, খুবই ভালো লাগছে এখানে আসার পরে। আমার একটা আপনাদেরকে খুশি সংবাদ দিতে চাই, গুড নিউজ, যেটা হলো এই যে কেবল যে তার যে ইলেকট্রিক তার যে চুরি করে নিয়ে গিয়েছিল সেটা আজকেই আবার চালু হচ্ছে, সে তার লাগাচ্ছে, আজকে সন্ধ্যা থেকে লাইট জ্বলবে। আরেকটা যেটা আমার যেই ভালো লাগলো যে বিষয়টা, এই যে দেখছেন আড্ডা কমেডি, এই যে দেখেন আড্ডা কমেডি, এই এক ভাই ওরা সবাই আসছে, ওদের গেঞ্জির মধ্যে লেখা আড্ডা কমেডি, ওরা শুধু ঘোরাফেরা করে, এটা আমার খুব ভালো লাগছে এবং খুবই ভালো লাগতেছে হরিপুর তিস্তা ব্রিজ দেখে। কি কয় মোহাম্মদ ভাই, কি তার শোনো ভালো করে কন্ত দেই।
খোয়াইবেন কোনটাই তোমরা? মৌসুমি আছে না ওকে আছে কোটি খোয়াইবেন
বকর ভাই কি কয়?
দে না সারি।
বকর ভাই কি কয়? মাপসা। হরিপুর তিস্তা ব্রিজ, হ্যাঁ
আমাদের একটাই দাবি, এক কথা এক দাবি, নাককাটি কবে যাবি না, আজকে যাবো আমরা, রানিং যাবো ইনশাআল্লাহ।
চলো এলা এলা এলা।
নাককাটি কত দূর এখান থেকে?
আপনাদের মাদ্রাসার পাশত নয়,
নাককাটি হইছে খরকের হাটের বগলত ইমা কয়
অল্প একটু, হ্যাঁ অল্প একটু, বেশি দূর নয়। নাককাটি ওই সরকার দিয়ে এই না না
কি তা খরকের এই আমি কি কই শোনেন, নাককাটির ঠিকানা আমি দেওয়া ভাইজান, খরকের হাট আছে না।
আমাদেরকে সম্মানিত দর্শক, আমাদেরকে মোহাম্মদ ভাই, আমাদের সিনিয়র পার্সন একজন ব্যক্তি, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি মোহাম্মদ ভাই, তিনি বলেছে যে আমাদেরকে নাককাটিতে আজকে হাঁসের গোশত দিয়ে পেট ভরায় খাওয়াবে ইনশাআল্লাহ।
না না এই দিক দিয়ে যাওয়া যাবে না, আরে নাজিমকে দিয়ে এদিক দিয়ে যাওয়া যাবে।
এই জন্য আমরা এখন এখান থেকে আমাদের নেক্সট যেটা গন্তব্যস্থল মিশন, সেটা হলো নাককাটি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনি হচ্ছেন মোহাম্মদ আলী ভাই, আল্লাহ পাক কবুল করে, সকলে বলেন আমিন আমিন।
এদিক দিয়ে কোনো রাস্তা আছে?